হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো আর আমিও ভালো আছি। তো আজকে চলে এলাম আজকে আবার একটা ব্লগ নিয়ে। আজকে পেয়ারা মাখা খাবো। তো আমার বড় বলছে যে ভালো করে ঝাল করে নাকি মাখতে, শাশুড়ি মাও বলছে। তো আজকে ঝাল করে পেয়ারা মাখবো আর পেয়ারা মাখা খাবো। তো তোমরা সবাই পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। এই যে আমাদের পেয়ারা গাছ, এখান থেকে আমার বর পেরেছে পেয়ারা, প্রায় শেষের দিকে এখন। আগে অনেক হয়েছিল, এখন শেষের দিকে, এখন আর বেশি নেই। এই যে বসে পড়েছি আমি দা আর পেয়ারা নিয়ে, পেয়ারা কাটতে মাখবো। আগে থেকে বলে রাখছি আমার বর যে ঝাল করে মাখতে। দেখো আমি কতগুলো লঙ্কা নিয়ে বসেছি, সবগুলো লঙ্কা দিব এটার মধ্যে। তো আগে কুচি কুচি করে কাটছি, কুচি কুচি করে না কাটলে অল্প কাঁচা টাইপের না পেয়ারাটা, তো ভালো লাগবে না, মানে লবণ আর ঝালটা ঢুকবে না ভেতরে। তার জন্য কুচি কুচি করে কাটছি যেন ঝাল লঙ্কাটা যেন ভেতরে ঢোকে। আর আজকে আমার বর বলতেছে বারবার ঝাল করে খাবে, তো এত ঝাল দিব আমার কি অবস্থায় হোক হবে তো আমিও জানি কি যে অবস্থা আমার হবে আজকে এত ঝাল খেয়ে। আমি কখনোই ঝাল খাই না একদমই, ঝালটা আমি আমাদের বাড়িতে সব থেকে ঝাল আমি কম খাই। তো কাটা প্রায় শেষই হয়ে যাচ্ছে, আর চারটা মাত্র আছে। গাছেও বেশি পেয়ারা নেই, শেষের দিকে অল্পই আছে, তাই আজকে পারলো। তো এই যে দেখো কত বড় বড় হয় আমাদের গাছের পেয়ারাগুলা। আর আমাদের এই গাছটাতে সারা বছরই পেয়ারা হয়, মানে সিজনে অনেক হয়, আর এমনিতে একটা দুটো করে সবসময় সারা বছরে হতেই থাকে পেয়ারা। তো এত শক্ত আমি কাটতেই পারতেছিলাম না, একদম হাতে ব্যথা লেগে গেল আমার।
এখন বৃষ্টি হচ্ছে না, তার জন্য সেই পেয়ারাগুলো মিষ্টি হচ্ছে। আজকে মাইখা খাই দেখি কেমন লাগে।
তো কাটা প্রায় শেষ, সবগুলো লঙ্কা দিব আর লবণ দিব, দিয়ে মাখবো, মেখে আমিও খাবো, সবাইকে দিব। এত গরম দিচ্ছে তার জন্য মাও বলতেছে বারবার পেয়ারা মাখতে, তাই আর কি মাখলাম। প্রতিদিন মাখি না, আরেকদিন খেয়েছিলাম পেয়ারা মেখে, আর আজকে তো সবগুলো লঙ্কা দিতে বারবার বলতেছে আমার বর, তাই সবগুলোই লঙ্কাই দিব, দেখি আজকে ঝাল খেয়ে কার কি অবস্থা হয়।
এদিকে একটু তাকাও।
আমার তো আগে দেখে জিভের ঝুল পড়ছে, কিন্তু যে লঙ্কা দিছি তো খাবো, তবু খাবো, আমারও ভালো লাগে। কিন্তু কাসন্ড দিলে আরও ভালো লাগতো। আমাদের ঘরে আজকে কাসন্ড শেষ হয়ে গেছে, তার জন্য কাসন্ড দেইনি, লবণ আর ঝাল দিয়ে মেখেছি। তো এই যে আমার বর বসে পড়ছে খেতে, আমিও বসে পড়েছি। আর পরি তো ঝাল খাবে না, তার জন্য ওকে একটা আস্তা বেনাই হাতে দিয়ে রেখে দিয়েছি। এত ঝাল, একটা প্রথম মুখে দিয়ে আমার মনে হয় আগে জান বেরিয়ে গেল, এত ঝাল। আর টেস্টিও হয়েছে, তাই একদম আমি হাত চেটে পুটে খাচ্ছি।
ঝাল হলো খুব টেস্টি হয়েছে। আর পরে এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, ওকে তো দেইনি এত ঝাল, আমি খেতে পারছিলাম না, এতটা ঝাল হয়েছে।
আর আচ্ছা খা,
আর আমার বরের নাকি খুব ভালো লাগছে, তো আমার বর সেই টেস্টি করে খেলো, মাকেও দিলাম, বোনও খেলো, সবাই মিলে খেলাম আর কি।
বসো বসো বসে খা।
তো সবার লাস্টে আমি একদম বাটিটা নিয়ে বসে গেছি, কারণ পেয়ারা মাখার নিচে যে ঝুলটা থাকে আমার খুব ভালো লাগে, তার জন্য আমি ওই বাটিটা নিচ্ছি যে নিচের ঝুলটা আমি পিয়ে পিয়ে খাবো আর কি।
ঝাল,
এদিকে আমার বড় খাচ্ছে বসে, একসঙ্গে দুজনে বসে খাচ্ছে।
এই ঝাল, ঝাল পুড়ে যাচ্ছে ঝাল।
কিরকম দেখলে তোমরা সবাই?
এই যে।
পেয়ারা মাখাতে এত ঝাল, আমার এখনো একদম মুখ জ্বালা জ্বালা করছে। আর আমার বরের কথায় আমি এত লঙ্কা দিয়েছি, এত ঝাল কি বলবো। তো আমাদের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কাছে কেমন লাগলো সবাই comment করে বলো। যদি ভালো লাগে লাইক comment share করে দিও, আর প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা বাই, আবার দেখা হবে পরের ব্লগে।